এইটুকু, ঠিক আছে?
হ্যাঁ, বলো।
কি ব্যাপারে বলবো?
আপনার প্রতি ভক্তদের যে আস্থা,
ভক্তি, ভালোবাসা,
ভক্তি, ভালোবাসা, আপনি ভগবান তাদের কাছে।
তাদের কাছে।
তো কি বলবেন, আপনি কি অনুভব করেন?
আমি অনুভব করি এটা তো বড় ব্যাপার, বড় লোকের বড় হতে চায়, বড় হতে চাইতে গেলে যেখানে বড় হওয়ার সুযোগ আছে সেখানে সুযোগটা সে যদি পায় তো নেবে। আজকে যদি সাধারণ মানুষ আমাকে ভগবান ভেবে তৃপ্ত হয়, তারা যদি আমার মধ্যে ভগবানের সত্তা খুঁজে পায়, আমি খুশি হব যে তাদের পাহাড়ে জঙ্গলে বনে যেতে হলো না, ঘরের পাশেই একজনকে দেখে, আমার মতো একটা মানুষকে দেখে তারা বিশ্বাস করতে পারলো, তারা মুক্তির পথ পেল, তারা সাংসারিক জীবনে শান্তির পথ পেল এবং তারা পরীক্ষা করে দেখছে যেখানে শান্তি পাওয়া যাচ্ছে, তাই এই শব্দগুলি তারা ব্যবহার করছে। আর আমি কৃতজ্ঞ এই জন্য যে আমি লোক ঠকাচ্ছি না, আমি লোককে যে সত্য কথা বলছি সেই সত্য কথা তারা বিশ্বাস করছে। আমি গঙ্গা জলের কথা বললাম, মহাদেব বলছেন যে গঙ্গা স্নান করলে পুণ্য হয়, কিন্তু বিশ্বাস করছে না লোকে। বিশ্বাসটা ফিরিয়ে আনতে হবে। আপনি যে প্রশ্নগুলি করছেন সে প্রশ্নগুলি চমৎকার, কিন্তু এটা বিশ্বাস করতে হবে যে এই সমস্ত মানুষগুলি আমাকে ভগবান ভেবে পুজো করছে, ভক্তি করছে, শ্রদ্ধা করছে, এটা একটা বিরাট।